এত বছরের জিন্দি শেষ করে যখন কবরে যাব কবরের মধ্যে আপনারা বুঝতে পারেন ব্যবসা করতে করতে একেবারে শেষ মুহূর্তে এসে যাই নামাজ করে দাঁড়ায় দুই মিনিট একটু নামাজটা পড়ে নে আমার আল্লাহর খারাপ লাগে না এত ইজ্জত এত দোকান এত পয়সা দিলেন আপনি ওই শেষ দুই মিনিট আমার আল্লাহর জন্য বেছে নিলেন আপনি মনে করেছেন আপনার নামাজের মুখাপেক্ষি আমার আল্লাহ ওই রাস্তার কোনার মধ্যে যে পাথর পরে আছে সেও আমার আল্লাহর তসবি করে সেও আমার আল্লাহ আপনারা যে খরের উপর বসে আছেন সেই কর আল্লাহর জিকির করে বাস জিকির করে প্রত্যেক অনু পরমাণু ধুলিকণা আল্লাহর তসবি পড়ে فرش تارا, تارا پڑے بس دیکھ لیا ہم نے رشتوں کا تماشا بس دیکھ لیا ہم نے رشتوں کا تماشا مخلوق پہ মহলোক উম্মকে হারদীপ পুজা দে তুমে হু অসনে আসল সারি হিজাবাদ উঠা দে আমরা যখন নমাজ পড়ি নামাজের মধ্যে আমরা থাকি কিন্তু আমাদের অন্তর থাকে না কত চেষ্টা করি মন্দে নামাজের মধ্যে একটু থাক আমরা আল্লাহ আকবর বলি মন বলে না আমরা রুকুতে যাই সুবাহান আরব্বিয়াল আজিম করি মন বলে না মন অন্য জায়গায় ঘুরে ব্যবসায় ঘরে বাইরে কত মানুষের সাথে সাথে আমাদের নামাজ হচ্ছে এইটা এই কারণে তিরিশ চল্লিশ বছর নামাজ আদায়ের পর আমাদের ব্যক্তি জীবনের মধ্যে কোনো পরিবর্তন আসে না আমরা মিথ্যা বলতাম বলেছি এখনো বলছি লুঙ্গি হাঁটুর উপর তুলে হেঁটেছি এখনো হাঁটছি গালি আগেও দিতাম এখনো দেই আগেও মানুষের সাথে মিথ্যা বলতাম এখনো বলি বলি আল্লাহর হায়া আসে নাই আল্লাহর ভয় আসে নাই কখনো রাস্তায় চলতে চলতে হঠাৎ করে ভিতর থেকে ঢুকরে কান্না আসে নাই আল্লাহর জন্য কখনো রুকুর মধ্যে মনে হয় নাই কাজ আজকে যদি রুকু থেকে উঠতে না হইতো এটা অনেক মানুষের মাথায় আসে রুকুতে যখন মজা বেড়ে যায় কত মানুষ সিজদা করার পরে চিন্তা করে যদি সিজদা থেকে না উঠতে হইতো কত মজা সিজদার মধ্যে রেখেছে আমার ভাইরা তিরিশ তিরিশ চল্লিশ চল্লিশ বছর নামাজ পড়েছি সিজদাও কখনো লম্বা হয় নাই রুকুও কখনো লম্বা হয় নাই আমাদের জবান ওই আগে যা এখনো তা কান এখনো তা আগে যা হজের পর হজ করেছি আমাদের ব্যক্তি জীবনের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই কেন কারণ আমার আল্লাহ নামাজ যেভাবে করতে বলেছেন আমরা নামাজের হক আদায় করি নাই নামাজের আদব নামাজের রূপম নামাজের ভিতর বাইরের আদব محبت আমার আল্লাহ সুরাতুল মাউন মধ্যে বলছেন ফা ওয়াইলুল লিল মুসলিন আল্লাযিনা হুম আন ধ্বংস সেই মুসল্লি আয় আয় আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এই মুসল্লিদের কাতারে দাঁড় না করিয়ে সবাই আমিন বলে আমার আল্লাহ বলছে ধ্বংস সেই মুসল্লি কারা মৌলা যাদের নামাজের ভিতরে রুকনের টিক না আর কানের না আদাবের টিক না বস কোন রকম ব্যবসা করতে করতে একেবারে শেষ মুহূর্তে এসে যাই নামাজ পড়ে দাঁড়ায় দুই মিনিট দেন একটু নামাজটা পড়ে নেয় আমার আল্লাহর খারাপ লাগে লাগে। এত ইজ্জত এত দোকান এত পয়সা দিলেন আপনি ওই শেষ দুই মিনিট আমার আল্লাহর জন্য বেছে নিলেন আপনি মনে করেছেন আপনার নামাজের মুখাপেক্ষি আমার আল্লাহ ওই রাস্তার কোনার মধ্যে যে পাথর পরে আছে সেও আমার আল্লাহর তসবি পড়ে সেও আমার আল্লাহ আপনারা যে খরের উপর বসে আছেন সেই কর আল্লাহর জিকির করে বাস জিকির করে প্রত্যেক অনু পরমাণু ধুলিকণা আল্লাহর তসবি পড়ে ফেরেস তারা পড়ে আপনার তার দরকার ছিল দরকার ছিল এখানে কেন করলেন কারণ নামাজের প্রতি আপনার মোহাব্বত নাই আসক্তি নাই টান নাই আমার আল্লাহর এমন নামাজের দরকারও নাই আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন এই নামাজগুলা ব্যক্তিকে আল্লাহ থেকে কি করে দেয় দূরে সরিয়ে দেয় আল্লাহ আরো দূরে সরিয়ে তিরমিদি শরীফের মধ্যে এসেছে কারো কারো নামাজের সব তো এক গুণ কয় গুণ এক গুণ দশ নয় আট সাত আপনারা একটু সচেতন হন আমরা বোধ অন্য চিন্তা করতেছি মানে সকালে উঠতেছি কৃষি কাজ করতেছি চলে যাচ্ছি আসতেছি না না আপনার ঘর দুইটা তো দুইটার জন্য খাদ্য তৈরি করতে হবে বিদেশ থেকে এসে আপনার ছেলে পাঁচ বছর পরে এসে এক ব্যাগ নিয়ে যদি চলে আসে খারাপ লাগবে না আপনি তো মনে করবেন অনেক ব্যাগ ঠিক না খুলবে জিনিসপত্র বের করবে সবার ভালো লাগে এত বছরের জিন্দেগি শেষ করে সফর শেষ করে যখন কবরে যাব কবরের মধ্যে আমলে ব্যাগ যখন খোলা হবে সেই ব্যাগ যদি খালি থাকে আমার আল্লাহর খারাপ লাগবে না আপনারা বুঝতে পারেন بس دیکھ لیا ہم نے رشتوں کا تماشا بس دیکھ لیا ہم نے رشتوں کا تماشا مخلوق پہ امید کے ہر دن مخلوق پہ امید کے ہر دیپ بجا دے اک تم ہو فقط میں ہوں اور عالم ہوں اے حسن ازل ساری حجابات اٹھا دے

আমরা বুকে হাত দিয়ে বলি শেষ কোন বার কোরআনে পাকের তিলাওয়াত করেছি রুয়ে জমিনের মধ্যে কেউ যদি আল্লাহর সুবতের মধ্যে বসতে চায় কোরআনে পাকের চেয়ে বড় কিছু আছে কোরআন পড়া মানে আমার আল্লাহর সাথে কথা বলা কোরআনের সাথে বসা মানে আল্লাহর সুহবতের মধ্যে বসা আমাদের জিন্দগি থেকে আস্ত উঠে গেছে খুব খুশি ও তান সবকিছু উঠে আমরা কেমন যেন গাছের মতো হয়ে গেছি আসেন আমরা একজন আরেকজনকে ঝাঁকুনি মারি আমরা আবার লাইনে আসি আমরা আবার আমাদের পরকালের ঘরের কথা চিন্তা করি একটা ঘর আমাদেরকে ডাকছে সেই ঘর যেন আমরা খালি হাতে চলে না যাই না যায়